বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রার তারিখ এখনও নিশ্চিত নয়। রাতে মেডিকেল বোর্ডের বৈঠক, এয়ার অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারে মঙ্গলবার। ভিন্ন দিনে গণভোট ও জুলাই সনদের আইনি ভিত্তিসহ ৫ দফা দাবি। জামায়াত সহ ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশ আজ সিলেটে। প্রশ্নবিদ্ধ কোম্পানিকে দিয়ে বারবার করানো হচ্ছে বায়ু বিদ্যুৎ প্রকল্পের কাজ। দায়বদ্ধতার অভাবে ঝুঁকির মুখে নবায়নযোগ্য জ্বালানি খাত। রাজধানীর আগারগাঁওয়ে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণ, একই পরিবারের ৭ জন সহ ৮ জন দগ্ধ। নারায়ণগঞ্জে পুড়ল ৪ জন। প্রাথমিক শিক্ষার অবস্থা ভয়ঙ্কর খারাপ, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। শিক্ষকদের ডেডিকেশনের অভাবের অভিযোগ তুলে অসন্তোষ প্রকাশ। এবং ফিফা বিশ্বকাপের ড্র, ৪৮টি দলকে ১২ গ্রুপে ভাগাভাগি। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার গ্রুপে সহজ প্রতিপক্ষ, একই ধারায় ব্রাজিলের গ্রুপও। এয়ার অ্যাম্বুলেন্স আসতে দেরির কারণে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার লন্ডন যাওয়ার প্রক্রিয়া কিছুটা পিছিয়ে যাচ্ছে। রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, গত ১৪ দিন থেকেই আপনারা জানাচ্ছিলেন প্রতি মুহূর্তে বেগম জিয়ার শারীরিক অবস্থা এবং সার্বিক পরিস্থিতি নিয়ে। ইতোমধ্যে আমরা জেনেছি যে লন্ডন যাওয়ার প্রক্রিয়া কিছুটা পিছিয়েছে, তো নতুন কোনো তথ্য আপনাদের হাতে আছে কিনা জানাবেন।
কৌরি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে এই যে শারীরিক অবস্থা, এই অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার যে বিষয়টি রয়েছে, যে প্রক্রিয়াটি, সেটি যদি আপনাকে বলি তাহলে একটু সর্বশেষ যে তথ্য, সেই তথ্যটি হচ্ছে যে তার আসলে মূলত শারীরিক যে অবস্থা আছে, এই অবস্থা পর্যবেক্ষণ অনুযায়ী, অর্থাৎ মেডিকেল বোর্ডের যে সিদ্ধান্ত, অর্থাৎ মেডিকেল বোর্ড যখন মনে করবে বা মেডিকেল বোর্ড যখন সবুজ সংকেতটি দিবে আবার, তারপরেই মূলত আসলে এয়ার অ্যাম্বুলেন্স বা এই যে আসা, সেই জায়গা থেকে তাকে আসলে যে লন্ডন নেওয়ার ব্যাপারের যে বিষয়টি, সেটি কিন্তু একটি সিদ্ধান্ত আসবে। এখন সর্বশেষ যে অবস্থায় আছে আমাদের কাছে যে তথ্য, সেই জায়গা থেকে আমরা বলতে পারি। এখন এখানে আরও কিছু বিষয় আছে, যেমন যদি বলি যে ডাক্তার জুবাইদা রহমান, তিনি গতকালই এসেছেন ঢাকায়, বিএনপি চেয়ারপারসনের পুত্রবধূ। তো গতকালও তিনি দুই দফায় কিন্তু অর্থাৎ বিমানবন্দরে নেমেই সরাসরি এভারকেয়ার হাসপাতালে এসেছেন, তারপরে রাতেও তিনি এসেছিলেন। তো আজকেও যে রাতের যে বৈঠকটি আছে মেডিকেল বোর্ডের, সেটিতেও তিনি অংশগ্রহণ করবেন এমন একটি তথ্য আমাদের কাছে আছে। অর্থাৎ এই রুটিন যে মেডিকেল বোর্ডের যে বৈঠকগুলো আছে সেটি আজকেও হবে। তো সেখান থেকে আজকে একটা সিদ্ধান্তের জায়গা আসতে পারে এমন একটি আশা আমরা করছি বা আমাদের কাছে তথ্যটি আছে। যদিও যে গতকাল মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী কোনো সিদ্ধান্ত এরকমভাবে আসেনি, গণমাধ্যমে জানানো হয়নি, তবে আজকে সেরকম একটি অবস্থা হবে নিশ্চয়ই। তো পরিষ্কার হবে বিষয়গুলো এই মেডিকেল বোর্ডের বৈঠকের পরেই একটি সিদ্ধান্তের জায়গা আসলে তৈরি হবে যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসলে কখন কবে লন্ডনে যাচ্ছেন এবং তার চিকিৎসার জন্য এবং শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থাটি কি সেটি জানা যাবে। কৌড়ি।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। ৫ দফা দাবিতে সিলেটে জামায়াত ইসলামী সহ সমমনা ৮ ইসলামী দলের সমাবেশ চলছে। সিলেটের সমাবেশের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে বিভাগীয় সমাবেশ। এর মধ্যে সমাবেশ স্থল ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে জড়ো হয়েছেন দলগুলোর নেতাকর্মীরা। সমাবেশে পুরো বিভাগ থেকে লাখো জনতার সমাগম ঘটবে বলে আশা করছেন আয়োজকরা। বিভাগীয় এই সমাবেশে উপস্থিত থাকছেন ৮ দলের শীর্ষ পর্যায়ের কেন্দ্রীয় নেতারা। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আজকের সমাবেশের মধ্য দিয়ে ডাক আসতে পারে বৃহৎ কর্মসূচির। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের ওপর গণভোট, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ সহ ৫ দাবিতে এই সমাবেশের আয়োজন। বিস্তারিত জানাতে সিলেট থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মামুন। মামুন, সমাবেশ ঘিরে কোনো তথ্য আছে কিনা এবং পরবর্তী কর্মসূচি সম্পর্কে আমাদের একটু জানাবেন।
ইতিমধ্যেই কিন্তু আপনি জানেন যে এই সিলেটের যে বিভাগীয় সমাবেশে সমমনা যে ইসলামী ৮টি দল রয়েছে, সেই ৮টি দলের বিভাগীয় সমাবেশ শুরু হয়েছে সিলেটের আলিয়া মাদ্রাসা ময়দানে। একটু জানিয়ে রাখতে চাই যে গত ৩০ নভেম্বর কিন্তু তাদের এই বিভাগীয় সমাবেশ শুরু হয় এবং বাংলাদেশের মোট ৭টি বিভাগে তাদের এই সমাবেশ হয়েছে। আজকে সিলেটের এই সমাবেশের মধ্য দিয়েই তাদের এই সমাবেশ শেষ হবে এবং ইতিপূর্বে এখানে স্থানীয় যেসব নেতৃবৃন্দ ছিল ৮ দলের, তারা কথা বলেছেন। এখনো যারা এই ৮ দলের এমপি পদপ্রার্থী রয়েছেন তারা কথা বলছেন। এবং আজকের এই সমাবেশে বাংলাদেশে জামায়াত ইসলামের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, ইসলামী আন্দোলনের আমির যিনি সৈয়দ রেজাউল করিম, তারা এখানে আসবেন, এসে কথা বলবেন। আমরা জানতে পেরেছি তারা দুপুর ২:৩০টার পর মূল মঞ্চে এসে উপস্থিত হবেন, এমনটি আমরা জানিয়েছি। আর এখানে যেসব নেতৃবৃন্দ বক্তৃতা দিয়েছেন তারা বলছেন যে তাদের যে ৫ দফা দাবি, সেই দাবির আলোকে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে জনগণের দাবি আদায়ে তারা মাঠে থাকবে এবং দাবি আদায় করেই তারা ঘরে ফিরবে। যে কোনো মূল্যে তাদের দাবি আদায় হতে হবে। আরেকটি তথ্য জানিয়ে রাখতে চাই যে আজকের এই সমাবেশের মঞ্চ থেকে জামায়াত ইসলামের একজন ঊর্ধ্বতন পর্যায়ের নেতা তিনি জানিয়েছেন যে এই কর্মসূচি শেষ হওয়ার পরে বৃহত্তর আন্দোলনের ডাক আসতে পারে, এমনটিও তারা জানিয়েছেন। তো সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠের ৮ দলের জাতীয় যে সমাবেশ, সেই সমাবেশ থেকে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ। কৌরি।
মামুন, ধন্যবাদ আপনাকে। ২০০৯ সালের বিডিআর হত্যাকাণ্ড তদন্ত রিপোর্টে নাম আসায় আইজিপি বাহারুল আলমকে বরখাস্তের নির্দেশ দিতে প্রধান উপদেষ্টার কাছে আবেদন করেছে ন্যাশনাল লয়ার্স কাউন্সিল।
সংগঠনের চেয়ারম্যান অ্যাডভোকেট SM Zulfikar Ali জুনুর সই করা আবেদনে বলা হয়, ২০০৯ সালের বিডিআর হত্যাকাণ্ড তদন্ত রিপোর্টে নাম আসায় বর্তমান আইজিপি বাহারুল আলমকে অবিলম্বে আইজিপি পদ থেকে অব্যাহতি বা বরখাস্ত করার নির্দেশ প্রদান করা হোক এবং মামলার পূর্ণাঙ্গ ন্যায় বিচার ও তদন্তের স্বচ্ছতা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সকল কর্মকর্তার ভূমিকা ও দায় নির্ণয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা ও স্বাধীন তদন্ত কমিশনের সুপারিশ সহ বাস্তবায়নে অন্তর্বর্তী সরকারের তাৎক্ষণিক হস্তক্ষেপ কামনা করা হয়। এনএলসি চেয়ারম্যান জানান, কুরিয়ার এবং ইমেইলে প্রধান উপদেষ্টার কাছে এই আবেদন জানানো হয়। ঋণ নিয়ে ফেরত না দেওয়ার প্রবণতা নেই বলেই বড় খেলাপির তালিকায় কোনো নারী নেই, তাই নারী উদ্যোক্তাদের নির্দ্বিধায় ঋণ দেওয়া যেতে পারে, এমন মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার। রাজধানীর গুলশানে একটি হোটেলে ওয়েব আয়োজিত সেমিনারে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। সেমিনারে জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান জানান, ক্ষুদ্র উদ্যোক্তাদের কখনো ঋণ খেলাপি হতে দেখা যায় না, বরং বড় ব্যবসায়ীদের ব্যাংকের ঋণ না দেওয়ার প্রবণতা বেশি। বক্তারা বলেন, নারী উদ্যোক্তাদের সহজ শর্তে ঋণ নিয়ে ব্যাংকগুলোকে নির্দেশনা দেওয়া হয়েছে। কাল থেকে রাজধানীর শেরে বাংলা নগরে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হবে ৮ দিনব্যাপী এসএমই মেলা, যেখানে ৪০০টির মতো স্টল থাকবে। এর মধ্যে নারী উদ্যোক্তাদের স্টল বরাদ্দ দেওয়া হয়েছে ৬০ ভাগ। কোনো ধরনের প্রবেশ ফি ছাড়াই প্রতিদিন সকাল ১০টা থেকে ৯টা পর্যন্ত চলা এই মেলা শেষ হবে আগামী ১৪ ডিসেম্বর।
নারী উদ্যোক্তা হওয়া মানে একটা যেটা আমি গ্লোবালিও কিন্তু এটা যেটা সত্যি, সেটা হলো যে 50 to 60% employment কিন্তু নারীদের মধ্যে সৃষ্টি করতে পারে এই স্মল অ্যান্ড মিডিয়াম এন্টারপ্রাইজগুলো।
বড় বড় ব্যবসায়ীরা বরং ব্যাংকের টাকা না দিয়ে চলে যায়। জেনারেলাইজ কমেন্ট না, এটা এক্সাম্পল আছে। এবং অনেক ব্যাংক এখন অনেক বড় আকারে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এই যে ক্ষুদ্র ঋণ যারা নেয়, বিশেষ করে মাইক্রো ক্রেডিট ইনস্টিটিউশন থেকে, সেখানে কিন্তু এই ধরনের ঘটনা আমরা শুনি না। আমরা প্রায় জায়গায় দেখি 99%, 98% রিকভারি রেট।
রাজধানীর আগারগাঁওয়ে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনায় নারী, শিশুসহ একই পরিবারের ৭ জন সহ ৮ জন দগ্ধ হয়েছেন। আশঙ্কাজনক অবস্থায় তাদের জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা চলছে। এদিকে রাজধানীর পাশের জেলা নারায়ণগঞ্জেও ভোরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে নারী, শিশুসহ ৪ জন দগ্ধ হয়েছেন।
শুক্রবার ভোর ৪:৩০ হঠাৎ আগারগাঁওয়ের বাসিন্দা জলিল মিয়ার বাসা বিস্ফোরণে কেঁপে ওঠে। গ্যাস লাইনের লিকেজ থেকে ঘটে এমন ঘটনা। বিস্ফোরণে দগ্ধ হন নারী শিশুসহ একই পরিবারের ৭ জন সহ ৮ জন। দগ্ধরা হলেন জলিল মিয়া, আনিজা বেগম, আসিফ মিয়া, সাকিব মিয়া, মনিরা ও শিশু ইভা। সকাল ৭:৪৫টায় তাদের ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে নিয়ে আসে পরিবারের সদস্যরা। পরে স্থানান্তর করা হয় জাতীয় বার্ন ইনস্টিটিউটে।
কারো 20% পড়ে গেছে, আবার কারো 19, 15 এরকম। কিন্তু যে পাশে হুজুরটা ছিল তারটা জানা যায় না, তার দুই হাত দেখছি একেবারে পুড়ে গেছে। আর আমার আম্মুর একটু বেশি ক্রিটিক্যাল, তার ফেস টেস সব পুড়ে গেছে। আর আমার আব্বুর বাম হাত পুরোটা পুড়ে গেছে। আর আমাদের ওই হাত পা এগুলো সব।
বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার সুলতান মাহমুদ জানিয়েছেন, দগ্ধদের চিকিৎসা কার্যক্রম চলছে, তবে জানাতে পারেননি শরীরের কত শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
বাসার গ্যাসের লাইনের সমস্যা ছিল অনেকদিন যাবৎ। এটা জলিল ভাই বাড়িওয়ালা যে উজ্জ্বল নাকি জানি নাম, তাকে কয়েকবার বলার পরেও তিনি গুরুত্ব দেয় নাই এবং কাজ করে নাই। কাজ না করার কারণে আজকে ভোর আনুমানিক 4:30 কিংবা 5টা হবে, তখন ওই পাক করতে যাওয়ার পরে ওই ম্যাচ মারার সাথে সাথে এটা ফায়ার করে এবং ঘর সহ উড়ে নিয়ে যায়।
আয়া দেহি এন্ন লইছে, পরে আমরা এন্ন আইছি, হাসপাতাল লই আইছি। হ্যাঁ, অবস্থা খারাপ।
এক ফ্যামিলির 7 জন আর একটা হুজুর 8 জন।
ও হুজুরও তো আছে, 8 জন।
আপনার এই বাবা মা আর হুজুর এরা 3 জন অবস্থা বেশি।
এদিকে রাজধানীর পাশের জেলা নারায়ণগঞ্জেও ভোরে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে নারী শিশুসহ দগ্ধ হয়েছেন ৪ জন। তাদেরকেও জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হচ্ছে। Asif Khan, DBC news.
Air ambulance কোনো ইস্যু নয়, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের ওপর নির্ভর করে তার লন্ডন যাওয়া, এমনটা জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর গুলশানে সাংবাদিকদের সঙ্গে আলাপে এমন মন্তব্য করেন তিনি। জানান, যে কোনো সময় দেশে ফিরে নির্বাচনে নেতৃত্ব দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ওনারা ডাক্তাররা যতক্ষণ না বলে ততক্ষণ ক্লিয়ারেন্স না দিলে যাবেন না। সত্যিকার অর্থে গণতন্ত্রকে যদি প্রাতিষ্ঠানিক রূপ দিতে হয় কথা বলতে হবে এবং প্রত্যেকটি দলের মতামত আমরা দিয়েও আমরা দ্বিমত পোষণ করেও কথা বলতে হবে, একে অপরের মতকে সম্মান জানাতে শিখতে হবে। দ্বিমত পোষণ করেও তো সম্মান জানাতে অসুবিধা কি আছে? সবার তো মত থাকতেই পারে, তাই না?
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতেই ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ১৬০, নেত্রকোনা ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে নেত্রকোনা ৪ আসনে। মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি এই তিন উপজেলার দুটি পৌরসভা এবং ২১টি ইউনিয়ন নিয়ে এই নেত্রকোনা ৪ আসন গঠিত। এই নেত্রকোনা ৪ আসনে ভোটার প্রায় ৪.৫ লাখ। তরুণ ভোটারের সংখ্যাই বেশি, পুরুষ ও নারী ভোটারের সাথে রয়েছে তৃতীয় লিঙ্গের ভোটার। স্বাধীনতা পরবর্তী সময়ে কেমন উন্নয়ন হয়েছে, কি পরিকল্পনা আছে আগামীতে জনপ্রতিনিধি যারা হচ্ছেন সেসব নিয়ে কথা বলতে আমার সাথে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত নেত্রকোনা ৪ আসনের প্রার্থী আল হেলাল তালুকদার। একটু বলবেন যে আসলে কেন এখন পর্যন্ত মানুষের প্রত্যাশিত উন্নয়ন সম্ভব করা যায়নি এবং আর কি কি উন্নয়ন করা দরকার বলে আপনি মনে করেন?
আসলে স্বাধীনতার পরে বাংলাদেশে যে কয়জন এই আসনে সংসদ সদস্য প্রার্থী মনোনীত হয়েছেন, তারা অধিকাংশই ঢাকায় থেকেছেন, এলাকার মানুষের সমস্যা, এলাকার মানুষের যেগুলো চাহিদা, সেগুলো তারা প্রকৃতপক্ষে বুঝতে সক্ষম হননি। এজন্য যে মানুষের প্রকৃত যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলো পূরণ হয়নি বলে আমি মনে করি। মানুষ এখন পরিবর্তন চায়। আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি। সকল মানুষই এখন একটা সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত, দখলবাজ মুক্ত একটা সরকার এবং এরকম নেতৃত্ব তারা চায়। তরুণরাই হচ্ছে আমাদের এই জাতির ভবিষ্যৎ। আমরা তরুণ প্রজন্মের কাছে যাচ্ছি। তরুণ প্রজন্মের জন্য আমরা ইতিমধ্যে আমাদের কেন্দ্র থেকে শুরু করে আমরা এখানেও বলছি যে যারা শিক্ষিত তরুণ বেকার, তাদেরকে আমরা 10 লক্ষ টাকা পর্যন্ত ব্যবসার জন্যে বিনা জামানতে আমরা লোনের ব্যবস্থা করব। এবং এই তরুণ সমাজ, শিক্ষিত তরুণ সমাজ যারা বিদেশে যেতে চায়, তাদেরকে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে কর্মমুখী শিক্ষা দিয়ে তাদেরকে ট্রেন্ড আপ করে আমরা বিদেশে পাঠানোর ব্যবস্থা করব এবং একটা বৈষম্যহীন মেধাভিত্তিক চাকরির ব্যবস্থা আমরা তৈরি করব। এই জন্য তরুণ প্রজন্ম আমাদের কথায় আশ্বস্ত হয়েছে। আশা করছি তরুণ প্রজন্ম আমাদেরকে বেছে নেবে।
নারী ভোটারদের নিয়ে আপনার কি পরিকল্পনা আছে যদি জয়ী হতে পারেন?
এখানকার নারী সমাজ খুবই কর্মঠ। হাওর এলাকা নারী সমাজ বিশেষ করে তারা অনেকেই গার্মেন্টসে চলে যায়। আমরা চাই এখানে নারীদেরকে কাজে লাগানোর জন্যে এখানে কৃষির পাশাপাশি নারীরা যেন কুটির শিল্প, হস্তশিল্প এগুলোতে মনোযোগ দিতে পারে। এগুলোতে আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের সরকারের পক্ষ থেকে প্রণোদনা দিয়ে এখানে ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, হস্তশিল্প এগুলোকে আমরা বিকাশ করব, যেন নারীরা কর্মসংস্থান পায় এবং তাদের কাজের উপযোগী পরিবেশ। আর যারা নারী শিক্ষার্থী তাদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা, হোস্টেলের ব্যবস্থা আমরা করব। মানুষ পরিবর্তন চায়। মানুষ তার যে হেভিওয়েট প্রার্থী, তার যে নেতাকর্মীদের আচার আচরণ, তাদের যে মানুষের সাথে ডিলিংস, সেটা দিয়ে মানুষ বিবেচনা করবে। আমরা আমাদের নেতাকর্মীরা মাঠে ময়দানে কাজ করছে, তাদের চরিত্র, আচরণ, তাদের ব্যবহার, তাদের মানুষের সাথে তাদের যে কমিটমেন্ট এবং মানুষের পাশে থেকে যে সেবার মানসিকতা, এটা দেখেই মানুষ সিদ্ধান্ত নেবে বলে মনে করি। এবার তরুণ প্রজন্ম বাংলাদেশ জামাত ইসলামীকেই বেছে নেবে বলে আমরা মনে করছি। সাধারণ মানুষরাও জামাতের পক্ষেই আছে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে নেত্রকোনা ৪ আসনে। আমরা কিছুক্ষণ পরের বুলেটিনে নেত্রকোনা ৫ আসনের যারা প্রার্থী হতে যাচ্ছেন তাদের ভাবনাগুলো জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সাথে থাকুন ডিবিসি নিউজের।
দুই দিনের রাষ্ট্রীয় সফর শেষে শুক্রবার রাতে নয়াদিল্লি ত্যাগ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এর আগে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে।
রুশ প্রেসিডেন্টের এই সফরের মূলে ছিল বাণিজ্য। এ সময় $100 বিলিয়ন বাণিজ্যিক লক্ষ্যমাত্রা নিয়ে 5 বছরের অর্থনৈতিক কাঠামো সই করেছে দুই দেশ। তবে ঘোষণা আসেনি কোনো প্রতিরক্ষা চুক্তির।
দুদিনের ভারত সফরে বৃহস্পতিবার সন্ধ্যায় দিল্লি পৌঁছান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেখানে তাকে স্বাগত জানাতে প্রোটোকল ভেঙে হাজির হয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর কিছু আনুষ্ঠানিকতা এবং রাষ্ট্রপতি ভবনের নৈশভোজ শেষে দিল্লির হায়দ্রাবাদ হাউজে ২৩তম ভারত রাশিয়া শীর্ষ বৈঠকে যোগ দেন দুই নেতা। এ সময় দুদেশের মধ্যে যেসব চুক্তি হয়েছে তার মধ্যে রয়েছে রাশিয়া ভারত অর্থনৈতিক সহযোগিতা কর্মসূচি, গুরুত্বপূর্ণ খনিজ ও সাপ্লাই চেইন সংক্রান্ত চুক্তি, পাশাপাশি রাশিয়ার কালুগা অঞ্চলে একটি যৌথ ফার্মাসিউটিক্যাল কারখানা নির্মাণের চুক্তি। অন্যান্য বিষয়ের মধ্যে এসেছে তেলের প্রসঙ্গ। রাশিয়া জানিয়েছে তারা ভারতে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি সরবরাহ করবে। যুদ্ধবিমান কেনা কিংবা S-400 নিয়ে আসেনি কোনো ঘোষণা। তবে জাহাজ নির্মাণ শিল্প ও বেসামরিক পারমাণবিক শক্তি নিয়ে চুক্তি হয়েছে। $১০০ বিলিয়ন বাণিজ্যিক লক্ষ্যমাত্রা নিয়ে ৫ বছরের অর্থনৈতিক কাঠামো সই করেছে ভারত রাশিয়া। তাছাড়া জাহাজ নির্মাণ সহ নাবিক প্রশিক্ষণ, নতুন শিপিং লেন, ভিসামুক্ত ভ্রমণ, গুরুত্বপূর্ণ খনিজ ও অন্যান্য আরও বিষয়ে চুক্তি সই হয়েছে। প্রতিরক্ষা খাতে বড় কোনো চুক্তি না হলেও ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় রাশিয়ার প্রভাব অটুটই থাকছে। প্রতিরক্ষা সম্পর্কও থাকছে অব্যাহত। Abdullah Maruf, DBC news desk.
রাজধানীর বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সর্বশেষ খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, রাতে মেডিকেল টিমের বৈঠক হবে বলে জানা গেছে, তো খালেদা জিয়ার চিকিৎসা এবং তার লন্ডন যাত্রা নিয়ে নতুন কি তথ্য আছে আপনার হাতে?
রিদওয়ানা, সর্বশেষ তথ্য যদি বলি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার যে বিষয়টি আছে সেটি হচ্ছে যে আমাদের কাছে যে তথ্যটি আছে ঠিক এই মুহূর্তে যদি তথ্য বলি তাহলে বলতে হবে যে আপনি জানেন যে ডাক্তার জুবাইদা রহমান, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পুত্রবধূ, তিনি গতকালই ঢাকায় এসেছেন এবং তিনি সরাসরি কিন্তু এভারকেয়ার হাসপাতালে এসেছিলেন, রাতেও এসেছিলেন। অর্থাৎ তার যে পর্যবেক্ষণটি রয়েছে তিনি লন্ডনে থাকা অবস্থায়ও সেটি ছিল। তো এখন যে তথ্যটি সেটি হচ্ছে যে অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে যে তথ্যটি আছে সেটি হচ্ছে যে তিনি ডাক্তার জুবাইদা রহমান তিনি এই এভারকেয়ার হাসপাতালে তিনি আসবেন। আসার পরে এখানে মেডিকেল বোর্ড আছে, বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain, তার সঙ্গেও তো সবসময় সার্বক্ষণিক একটা যোগাযোগ আছে। আমাদের কাছে তথ্য হচ্ছে যে এখানে জুবাইদা রহমান আসার পরেই অল্প কিছুক্ষণ পরে আসবেন এবং তিনি আসলে একটি আনুষ্ঠানিক একটি সংবাদ সম্মেলন ডাক্তার AZM Zahid Hossain তিনি করবেন, এমন একটি তথ্য আমাদের কাছে আছে। আর এই যে এত কথাগুলো আমরা বলছি সকাল থেকেই যে আসলে কিছুটা অনিশ্চয়তার জায়গা তৈরি হয়েছে, বিশেষ করে এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশে আসা, বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়া, সেটি কবে এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে, কাতার থেকে যেটি আসার কথা ছিল সেটি একরকম বাতিল হয়ে আরেকটি এয়ার অ্যাম্বুলেন্স কাতার সরকার সেটি বাংলাদেশে পাঠাবে, সেটি আমরা জেনেছি জার্মানির একটি কোম্পানি প্রতিষ্ঠান থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে সেটি পাঠানো হবে। তো এই বিষয়গুলো ৯ তারিখ বা ১০ তারিখ আসবে এরকম একটি তারিখেরও তথ্য আছে, কিন্তু আসলে সর্বোপরি যে সুনির্দিষ্ট যে বিষয়টি রয়েছে সেটি এখন পর্যন্ত কিন্তু আমাদের কাছে আসলে অজানা। তো নিশ্চয়ই সেই অজানা বিষয়গুলোই আমরা অল্প কিছুক্ষণ পরেই আমাদের কাছে তথ্য আছে যে doctor AZM Zahid Hossain, BNP chairperson Begum Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, তিনি সংবাদ সম্মেলন করবেন, গণমাধ্যমে আসবেন, তখনই আসলে মূলত যে এই বিষয়গুলো সামনে এসেছে আর সেই বিষয়গুলো পরিষ্কার হবে, সিদ্ধান্তের জায়গাগুলো সামনে আসবে। রিদওয়ানা।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে।
এমন অভিযোগ কিন্তু তারা করছেন। তারা বলছেন যে গণভোটের আয়োজন আগে সম্পন্ন করতে হবে, এরপরে জাতীয় নির্বাচনের দিকে যেতে হবে। এভাবে কিন্তু যারা অন্যান্য দলের কেন্দ্রীয় নেতা রয়েছেন তারাও একই কথাই বলছেন। আবার কেউ কেউ অভিযোগ তুলছেন যে একটি দল ফ্যাসিবাদের ভাষায় কথা বলছে, তারা জাতীয় নির্বাচনের দিনেই গণভোটের দাবি করে তারা হচ্ছে জনগণের অধিকারকে হরণ করতে চাচ্ছে, এমন অভিযোগও কিন্তু করেছেন। জাগপার যিনি কেন্দ্রীয় নেতা তিনিও এই দাবি করেছেন। তো মূলত কেন্দ্রীয় নেতাদের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির এখনো কথা বলেননি। মূলত আজকের এই সমাবেশ থেকে তারা আরো একটি ডাক দিয়েছেন যে আজকের এই সমাবেশের পর তাদের বিভাগীয় সমাবেশ শেষ হচ্ছে এবং এই সমাবেশের পরে তারা আরো কঠোর কর্মসূচির দিকে যাবেন বলে কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছেন। তো সিলেট বিভাগীয় সমাবেশ থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। রেদওয়ানা।
মামুন, ধন্যবাদ আপনাকে। স্যাটায়ার ও কার্টুন সমাজের অপ্রিয় সত্যকে তুলে ধরার বড় একটি মাধ্যম। কার্টুনিস্টদের স্বাধীনতায় হস্তক্ষেপ গণতান্ত্রিক সমাজকে আরও পিছিয়ে দেবে। তাই এই প্ল্যাটফর্মের বিরুদ্ধে মামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। শনিবার জাতীয় প্রেস ক্লাবে নাগরিক কোয়ালিশনের স্যাটায়ার, মিম ও কার্টুন মত প্রকাশ নাকি মর্যাদাহানি শীর্ষক সভায় এই নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন স্যাটায়ারিস্ট, কার্টুনিস্ট, সাংবাদিক, আইনজীবী, মানবাধিকার কর্মীরা।
Satire, humour, meme, political cartoon বাংলাদেশের সাংস্কৃতিক জগতে দীর্ঘদিন ধরেই মানুষের রাজনৈতিক ও সামাজিক মতপ্রকাশের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে সাম্প্রতিক সময়ে ডাকসু ভিপি সামাজিক যোগাযোগ মাধ্যমের স্যাটায়ার পেজ ইয়ার্কি ও কাঠের কেল্লা সহ ১৫ পেজের বিরুদ্ধে মামলা করেন। দেশের কার্টুনিস্টদের বিরুদ্ধে মামলার প্রতিবাদ করে সভায় বক্তারা বলেন, স্যাটায়ার ও কার্টুন সমাজের অপ্রিয় সত্যকে তুলে ধরার বড় একটি মাধ্যম। বিগত সরকারের আমলেও এই মাধ্যমগুলো প্রতিবাদে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
একটা নির্দিষ্ট দলীয় লোক একদল মিমারদের উদ্দেশ্যে বা একদল মিমারদেরকে হয়রানিমূলক মামলা তারা করলেন, এটা আসলে খুব উদ্বেগজনক।
আমাদেরকে এইটার প্রতিরোধ তৈরি করতে হবে ভাই। আমরা যদি মনে করি যে হ্যাঁ ভিপি একটা কিছু বলছে বোকার মতো, ব্যাপারটা এতটুকু না।
ভিপি সাহস পাইলো কেন বলার জন্য?
এ সময় আলোকচিত্রী শহীদুল আলম বলেন, ভুল ধরিয়ে দেয়া যে কোনো বিষয়কেই আরও যথাযথ করে তোলে। তবে সাম্প্রতিক সমালোচনা সমাজের কিছু গোষ্ঠী সহজভাবে নিচ্ছেন না, যা অত্যন্ত উদ্বেগজনক।
ভুল ধরিয়ে দেওয়ার জিনিসটা কিন্তু একেবারে সিস্টেমিক একটা জিনিস, যে কোনো পদ্ধতির মধ্যে সেটাকে আরো শানিত করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য কিন্তু সেই জিনিসটা করা প্রয়োজন।
কার্টুনিস্ট আহসান হাবিব জানান, রাজনৈতিক কার্টুন সমাজের নানান অসঙ্গতি মানুষের সামনে তুলে ধরে, মানুষকে ভিন্নভাবে ভাবতে শেখায়।
মোরারজি দেশাই ভারতের প্রধানমন্ত্রী ছিলেন, উনি করতেন কি, তাকে নিয়ে যত কার্টুন আঁকা হইতো সমস্ত কার্টুন তার ড্যাশবোর্ডে উনি মানে লাগিয়ে রাখতেন এবং তিনি বলতেন যে আমি এখান থেকে শিক্ষা নিই। পলিটিক্যাল কার্টুনের বিষয়গুলো তা বোঝা যাচ্ছে, তাই না, কত স্ট্রং একটা ব্যাপার, কত ইনফ্লুয়েন্সিয়াল একটা ব্যাপার।
কার্টুনিস্টদের স্বাধীনতায় হস্তক্ষেপ গণতান্ত্রিক সমাজকে আরও পিছিয়ে দেবে বলেও মন্তব্য করেন সভায় আগতরা। Zakaria Khan, DBC news, Dhaka.
ভর্তুকি দিয়ে কোনো শিল্পকে দীর্ঘমেয়াদে রক্ষা করা সম্ভব নয়, প্রয়োজন বিদেশি এবং দেশি বিনিয়োগ, এমন মন্তব্য করেছেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান। দুপুরে নাটোরের উত্তরা গণভবন এবং একটি চিনিকল পরিদর্শন শেষে এমন মন্তব্য করেন তিনি। বলেন, দেশীয় চিনি শিল্পকে টিকিয়ে রাখতে হলে শুধু ভর্তুকি বা ফেস সাপোর্ট নয়, নিয়মিত কার্যকর বিনিয়োগ দরকার। সেটা হতে পারে দেশি বা বিদেশি। উপদেষ্টা আরও জানিয়েছেন, চিনি শিল্পের প্রসারে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে।
এখানে শুধুমাত্র ভর্তুকি দিয়ে চালানো সম্ভব না। আমাদের এখানে যেটা লাগবে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, লোকাল এবং ফরেন। আমরা চেষ্টা করছি আমাদের অল্প সময়ের মধ্যে যেটুকু পারি সেই হিসাবে আমরা যোগাযোগও করেছি। আশা করি আমাদের সময়ে বা আগামী সরকারের সময় ভালো খবর আসবে।
সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে ৫ দফা দাবিতে সমমনা ইসলামী ৮ দলের বিভাগীয় সমাবেশে বক্তব্য রাখছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সরাসরি আমরা দেখব।
বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। এই লাল কার্ড দেখা থেকে বাঁচতে গিয়ে যদি কেউ আগামী নির্বাচনকে ভণ্ডুল করার চেষ্টা করেন, আমরা মহান আল্লাহর পর ভরসা করে বলছি, তাদের সকল ষড়যন্ত্র এদেশের সংগ্রামী জনগণ ভণ্ডুল করে দেবে ইনশাআল্লাহ। কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না, তাহলে বাঁকা পথে প্রশাসনিক কুর মাধ্যমে আমরা নির্বাচনের ক্রেডিট হাইজ্যাক করব, তাদেরকে বলবো বন্ধু, সেই সূর্য ডুবে গেছে, এই সূর্য আর বাংলাদেশে উঠবে না। এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ দেখবে না। এখন নূতন সূর্যের উদয় হবে, সেই সূর্য কোরআন বুকে নিয়ে উদিত হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশ থেকে অপশাসন দূর হবে। মোটে মাঝি শ্রমিক ছাত্র জনতা, এই বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ। লুটে তাদের হাত থেকে উদ্ধার করে বাংলাদেশ তুলে দেওয়া হবে দেশপ্রেমিক জনগণের হাতে ইনশাআল্লাহ। আমাদের যুব সমাজ যেই আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে, তাদের আকাঙ্ক্ষার সাথে আট দল সম্পূর্ণ একমত। এই আকাঙ্ক্ষার বিপক্ষে যারা দাঁড়াবে, জনগণ আগামী নির্বাচনে তাদেরকে আর ক্ষমা করবে না। আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আজকে দেশপ্রেমিক সকল ইসলামী দল এবং আরো কিছু দেশপ্রেমিক দল মিলে আট দলীয় আমাদের কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। দুই একটি ইসলামী দল এখনো তার বাইরে আছে। আমি বন্ধুদেরকে অনুরোধ করব, সকল ধরনের মোহের জাল ছিন্ন করে আপনারা আপনাদের আঙ্গিনায় চলে আসুন।
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।